বলছি হ্যাঁ, লকেটটি এসে গেছে, বোর্ডটাকে তাড়াতাড়ি নিয়ে আয়। চালিয়ে আন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরে বোর্ডটাকে তাড়াতাড়ি
দিদি, আমি আনন্দবাজার থেকে এসেছি, একটু কেন এলেন যদি একটু বলেন।
এখানে এরকম একটা ভয়াবহ কাণ্ড ঘটে গেছে দিল্লিতে। আমরা জানি নির্ভয়া কাণ্ড হয়েছিল দু হাজার এগারোতে এবং দেশ এবং দেশের বাইরে সারা বিশ্ব জুড়ে সব জায়গায় জানাজানি হয়েছিল। এবং সেই সময় দিল্লির মাসনাদে ছিল সিএম, মাসনাদে ছিল শিলা দীক্ষিত ছিল, এবং তার দশ বছর বাদে শিলা দীক্ষিতকে সেই মাসনাদ ছাড়তে হয়েছিল। দিল্লির মানুষজন, দিল্লির জনতা তাকে পরাজিত করেছিল নির্ভয়া কাণ্ডের পর। এবং দু হাজার সতেরো বসিরহাটে, ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গে নির্ভয়া কাণ্ড, এবং মানুষ বুঝতে পারছে যে এখানকার যিনি মাসনাদে বসে আছেন শিলা দীক্ষিত, তাকে আগামী দিনে বাংলার মানুষ কি করবে সেটা বোঝাই যাচ্ছে। এবং এখানে আমার মনে হয় যে এখানে নারীদের অবস্থা সাংঘাতিকভাবে অসুরক্ষিত। একজন পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রী থেকে একের পর এক ধর্ষণ, একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। কামদুনি থেকে কাকদ্বীপ, কাকদ্বীপ থেকে সন্দেশখালি, বানতলা, সব জায়গায় আমরা দেখছি যে প্রতিদিন কিছু না কিছু ঘটনা ঘটছে। এবং একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি কিছুই করতে পারছেন না, এবং যারা প্রতিবাদ করছে তাদের এই শাস্তি। আমরা জানি স্বাধীনতা আন্দোলনের সময় মাতঙ্গিনী হাজরা প্রতিবাদ করেছিলেন এবং তিনি কোনো পার্টির হয়ে ফ্ল্যাগ নিয়ে না, তিনি ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে তিনি লড়াই করেছিলেন, স্বাধীন করেছিলেন। তখন তাকে গুলি খেয়ে তাকে শহীদ হতে হয়েছিল। কিন্তু আজকের মাতঙ্গিনী হাজরারা যারা আজকে প্রতিবাদ করছে, প্রতিবাদী চরিত্র আজকে মাতঙ্গিনী হাজরা, তাদেরকে গুলির বদলে তাদেরকে ধর্ষিত হতে হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, এইভাবে মৃত্যুবরণ করতে হচ্ছে। এটাই দুর্ভাগ্য যে আগামী দিনে বাংলার জনতা এই নির্ভয়া কাণ্ডের জবাব দেবে।
কি নৌকায় কি উঠছেন দিদি? না করে নেই আমরা, ছেড়ে দে।